মানুষ আছে।
সুপ্রিয় দর্শক, চলে গিয়েছিল বন্যা, আবারও বৃষ্টির কারণে বন্যা রিটার্ন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। প্রচণ্ড বেগে বৃষ্টি বইতেছে, আপনারা দেখতেছেন এই যে বৃষ্টির যেভাবে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তাঘাটে আবারও সব জায়গায় পানি উঠে যাচ্ছে, এতদিন কম ছিল, আবারও পানি চলে আসছে। আপনারা যারা যেখান থেকে দেখছেন এই ভিডিওটি, যদি সিলেট এফসি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে সিলেট এফসির সাথে থাকবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সিলেট এফসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনে গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমরা সবারই কমেন্টের মূল্যায়ন করে থাকি। দর্শক, এই যে দেখছেন প্রাকৃতিক যে দুর্যোগ, এই দুর্যোগগুলো আসলে সিলেটবাসীর জন্য প্রতিটি বছর নিয়ে আসে এক মহামারী। মহামারী এই বন্যায় কিন্তু প্রতিনিয়তই সিলেটবাসী ক্ষতি ক্ষতিসাধিত হচ্ছে। এই যে ক্ষতিগ্রস্ত সিলেটবাসীর চূড়ান্ত পর্যায়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সিলেটবাসীর জন্য সবার কাছে দোয়া চাই। ভিডিওটি আপনারা দেখছেন, এই ভিডিওটি সাউন্ডগুলা এবং ভিডিওর কোয়ালিটিগুলা কেমন হইতেছে আমরা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা সবসময় কিন্তু আপনাদের কমেন্টের মূল্যায়ন আমরা দিয়ে থাকি। সিলেট এফসির কমেন্ট সেকশনে এই ভিডিওটি দেখে আপনারা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং এ ধরনের ভিডিও এবং কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করে থাকেন কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও ধারণ করার চেষ্টা করব। যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি, এই সিলেটবাসীর চিত্রগুলো আপনারা দেখে যান। এত বেশি ঘন ঘন ভারী বৃষ্টি হচ্ছে, বিগত সপ্তাহখানিক হলো আবারও বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষ। দুই সপ্তাহ যেতে না যেতে আবার সপ্তাহ শেষ মাথাতে আবারও বৃষ্টি বর্ষণ, অতি ভারী বৃষ্টি বর্ষণ হচ্ছে। এই যে বৃষ্টিগুলো আপনারা দেখছেন, সবাই সিলেটবাসীর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সিলেটবাসীকে বন্যা থেকে আবারও মুক্তি দান করেন। এত বেশি বন্যা আসলে সিলেটবাসী কি করে সইবে, আপনারা নিজেই আসলে কিভাবে কি বলবেন আমি জানি না। সিলেটবাসীর জন্য সকলের প্রতি দোয়া চাই, সিলেটবাসীর জন্য আপনারা দোয়া করবেন প্রতি বছর যেন এভাবে বন্যা আর না হয়। এই যে গত সপ্তাহে বন্যায় অতিক্রম করে গেল, প্রায় পনেরো দিনের মতো কিন্তু বন্যায় প্লাবিত ছিল গোটা সিলেট এলাকা। যখন পানি একটু কমতে থাকলো, যখন একটু কমলো, আবারও আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা রহমতের বৃষ্টি দিচ্ছেন, প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টির কারণে কিন্তু আবারও সিলেটবাসী তলিয়ে যাওয়ার সম্ভাবনা। সবাই দোয়া করবেন এই যে বৃষ্টিগুলা দেখছেন যেন এভাবে আর বৃষ্টি না হয়, অতি বৃষ্টি না হয়, ভারী বর্ষণ না হয়, এগুলা থেকে যেন আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা গোটা সিলেটবাসী সহ সমস্ত বাংলাদেশের সবাইকে আল্লাহ হেফাজতে রাখেন। বৃষ্টি ঠিক আছে ভালো, কিন্তু অতি বৃষ্টি ভালো না। সিলেটে কিন্তু অতি বৃষ্টি হচ্ছে এবং যে বৃষ্টিগুলা হচ্ছে কিন্তু প্রতিনিয়তই ভারী বর্ষণ, প্রচণ্ড বেগে কিন্তু বৃষ্টি হয়, বড় বড় বৃষ্টির ফোঁটা থেকে থাকে।
যার জন্য বলছি আপনারা সবাই দোয়া করবেন সিলেটবাসীর জন্য, যেন মহামারী বন্যা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও সিলেটবাসীকে হেফাজতে রাখেন। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর কমেন্ট সেকশনে গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটি কমেন্টের মূল্যায়ন করে থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিলেটবাসীর জন্য দোয়া করবেন, সিলেট এফসিতে চোখ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।